বিড়ি মানে একটা স্ট্যাটাস। সকালেই কইলাম তাড়াতাড়ি আসতে বিড়িগুলো নিয়ে, ফুল ক্লাস করতে বারণ করলাম তাড়াতাড়ি আসবি বিড়ি নিয়ে, ওই শালার কোনো খোঁজ আছে নাই। আসুক,
ওই যে আসতেছে, ওই যে ওই যে দেখ, ওরা দেখ, ওই যে।
চল ওর কাছে যাই, আয়।
তো গাইস, আমি আজকে নিয়ে এসেছি বিড়ি। তো আপনাদেরকে দেখাবো কিভাবে বিড়ি খেতে হয়। তো বিড়ি খাওয়া শিখতে হলে আমার চ্যানেলে চোখ রাখুন আর বেল আইকনটি বাজিয়ে দিন। তো দেরি করব না, আমি এক্ষুনি বিড়ি খাওয়া দেখাবো। আমাদের বন্ধুদেরকে খুঁজতেছি, ওরা যেন কই। এই বন্ধু, তো গাইস দেখুন, এই দুটো আমার বোকাচোদা বন্ধু।
শালা তো সকালে টাকা দিছি বিড়ি আনার, তোর বলার গোষ্ঠী আমার বিড়ি কই?
বিড়ি আছে,
বিড়ি দে, চল নিরাপদ স্থানে যাই, চল।
তুই মোক বিড়ি টানা শিখেস, কেমনে বিড়ি টানে দেখ, কেমনে বিড়ি টানে দে।
খুব ওস্তাদগিরি দেখাস না, এলে তোর বিড়িটা না দে, বিড়ি দে।
তোরা তো এখন খুব বিড়ির স্টাইল দেখাইলি, দে আমার দে, আমি দেখে ধরাই দে।
ধর, তুই ধর, ধর জ্বালা।
দাঁড়া দে, একেবারে বিড়ি কেমনে ধরা লাগে আমার দিকে শেখ, বিড়ি কেমনে স্টাইল মারা লাগে।
তুই কি বিড়ি ধরাতেছিস না তুই আমার লাইটারের গ্যাস শেষ করতেছিস বল দেখি। দেখ তো গ্যাস আছে না নাই, দেখ তো,
এত দামি ম্যাচ কিনলাম রে, তবু এত তাড়াতাড়ি গ্যাস শেষ হয়, এটা কি কি লাভ? এত দামি ম্যাচ কিনলাম এক পালা টাকা দি।
ওই জন্য তুমি সলার ঘাটে নিয়ে আসছো, দেশি টেকনোলজি। হা হা হা।
দেখো তোর সলের খাটি কেমন। বাড়ি কর।
নাই বাইরে থেকে আসছো।
আহ, তোরা দুজন কি সুন্দর অভিনয় করস রে, তোরা চাপা মারার জন্য সেরা রে।
এই তোর নাটক বন্ধ কর, একটা বিড়ি আছে, আগে একটা বিড়ি খাই।
পানি দে, পানি দে, পানি দে, পানি দে। শালারা দুইটাই জারুয়ে বিড়ি খাবার পায় না, নাটক করবে বেড়াচ্ছে।
তো হয়তো গেল, চল সামনের দিকে যাই, দেখি কোনো ছেড়ে টেড়ে আসে নাকি। প্রেম করবো আমি একটা, প্রপোজ করবো আজকে।
জোর লাগা কে ধুম ধাড়াক্কা, জোর লাগা কে ধুম ধাড়াক্কা, লেগেছে প্রেমের ঝটকা।
মেয়েটা সুন্দর না?
হ।
দাঁড়া একটু গিটার সেটাপ নিয়ে যাই আগে, দাঁড়া দাঁড়া, বিড়িটা ধরাই তেলে ইমপ্রেস হবে। এই সুন্দরী দাঁড়াও।
ভাইয়া আমাকেই ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ তোমাকেই, দাঁড়াও। তোমাকে আমি ভালোবাসি, তুমি কি হতে চাও আমার রাজ্যের রানী? তোমাকে আমি এক দেখায় ভালোবেসে ফেলেছি।
অল্প বয়সে বিড়ি খেয়ে তুমি এখনই খুকুর খুকুর করে কাশো, তুমি কিভাবে আমাকে শান্তি দিতে পারবে? তোমার তো ইঞ্জিন সব নষ্ট। তুমি থাকো, আমার বয়ফ্রেন্ড ওয়েট করতেছে, আমি যাই।
কিরে ধরবি না?
না, তুই মরে যা।
এই দেখুন আমার এই দুটো বোকাচোদা বন্ধু।
তোর বলকের গোষ্ঠী মারি শালা। ঠিক অল্প বয়সে খুকুর খুকুর করে বিড়ি খেয়ে তুমি।
শালা।